নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদেরকে জানাবো জয়রামবাটিতে অবস্থিত ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের শাখা কেন্দ্র সম্পর্কে। যারা আগে joyrambati এসেছেন তারা হয়তো এই জায়গাটি গেছেন, আবার অনেকে নাও গিয়ে থাকতে পারেন। যারা joyrambati আসবেন তাদেরকে অনুরোধ করব এই জায়গাটি অবশ্যই একবার ঘুরে দেখার। মাতৃমন্দিরের খুব কাছেই এই জায়গাটি অবস্থিত। কামারপুকুর থেকে joyrambati আসার পথে একদম মেন রাস্তার ধারেই এই মিশনটি অবস্থিত। এই মিশনের প্রতিষ্ঠাতা হলেন স্বামী নিত্যানন্দজি মহারাজ। দেখুন, এটি হলো স্বামী নিত্যানন্দজি মহারাজের মূর্তি। জয়রামবাটিতে বিবেকানন্দ মিশনের শাখা কেন্দ্রে এটি নির্মাণ করা আছে। উনিশশো সাতাত্তর সাল থেকে রামকৃষ্ণ মিশন রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের সেবা কার্য শুরু হয়। joyrambati ছাড়াও এনাদের পশ্চিমবঙ্গের পুরুলিয়া ও বর্ধমানে এবং পশ্চিমবঙ্গের বাইরে ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ ও মধ্যপ্রদেশেও শাখা কেন্দ্র রয়েছে। স্বামী নিত্যানন্দজি মহারাজের শরীর যাবার পর বর্তমানে সম্পাদক মহারাজ হলেন স্বামী নিত্যরূপানন্দজি মহারাজ। আর joyrambati এই শাখা কেন্দ্রের বর্তমান সম্পাদক মহারাজ স্বামী প্রবুদ্ধানন্দজি মহারাজ, ওনার অফিস এইটি, উনি এই অফিসে বসেন। এখানে দুস্থ ও অনাথ ছাত্রদের জন্য একটি বিদ্যালয়ও আছে। বিভিন্ন সময়ে এই বিবেকানন্দ মিশন থেকে বিভিন্ন জনকল্যাণমূলক কাজ করা হয়ে থাকে। স্থানীয়দের কাছে এটি নরনারায়ণ মন্দির নামেও পরিচিত। এই সেন্টারের বিশেষত্ব হলো এখানে স্বামীজির নরনারায়ণ সেবাকে সামনে রেখে প্রতিদিন পাঁচ থেকে ছয় বছরের একটি বালককে নরনারায়ণ জ্ঞানে পূজা করা হয়। সেই জন্যই এই মন্দিরটি নরনারায়ণ মন্দির নামেও পরিচিত।
আপনার বাচ্চাকে এখানে পূজা করাতে হলে আগে এখানে এসে বাচ্চাকে নিয়ে একদিন নরনারায়ণ পূজা দেখাতে হবে। দেখানোর পরে অফিসে গিয়ে যোগাযোগ করে নাম লেখাতে হবে। মনে রাখবেন, নাম লেখানোর বেশ কয়েক মাস পরে কিন্তু পূজার ডেট পাওয়া যায়। সেই মতো বাচ্চার পাঁচ বছর কমপ্লিট হবার আগেই ওনাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। কিছু জানার থাকলে স্ক্রিনে দেয়া এই মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারেন। পূজার জন্য নির্দিষ্ট বালককে একটি আলাদা ঘরে নরনারায়ণ রূপে সাজানো হয়। সাজিয়ে পূজারী নিয়ে আসেন মূল মন্দিরে। সেখানে স্বামীজির পায়ের তলায় বসিয়ে বাচ্চাটিকে নরনারায়ণ রূপে বিভিন্ন দ্রব্য দিয়ে সেবাভাবে পূজা করা হয়। পরে আরতি ও ভোগ নিবেদনের মাধ্যমে পূজা শেষ করা হয়। এই দৃশ্যটি দেখার জন্য সেই সময় অনেক ভক্তই সেখানে উপস্থিত থাকেন।
এই মিশনে থাকার জন্য কয়েকটি অতিথি নিবাস আছে। রাস্তার একদিকে মন্দির এবং অপরদিকে অতিথি নিবাস। আপনারা আগের থেকে যোগাযোগ করে এই অতিথি নিবাসে এসে থাকতে পারেন। স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সমস্ত বিষয়টি জানতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভিডিওটি লাইক, শেয়ার এবং ভিডিওটিতে কমেন্ট করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় মা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মা স্বামীজির কাছে এই আমার আন্তরিক প্রার্থনা।